ব্যক্তি জন্ম নেয় এক মুষ্টি ধূলি থেকে, সরল দিন। ব্যক্তির অন্তর থেকে জন্ম নেয় এক জাতি। ওগো নবীজি, আপনার ভালোবাসা যদি নামাজে আমায় না দেয় দিশা, ব্যর্থ আমার রুকু সেজদা, নামাজে দাঁড়ানো সবই বৃথা। সত্তারে করো সাধনায় তব উন্নত এতখানি, খোদা যেন খোদ মজবুর হয়ে শুধায় তোমারে, বলো নির্ভয়ে কি দেব তোমায়, পেতে চাও তুমি কেমন জীবন? জাগ্রত রুহের অধিকারী প্রেমে আপন ঘরটি নূরময় করে তোলো। তোমার পথ তো আমিরই নহে, এবং ফকিরই তোমার জন্য প্রযোজ্য। দৃঢ় বিশ্বাস, অনবরত প্রচেষ্টা এবং বিশ্বজয়ী প্রেম জীবনযুদ্ধ, এই হলো মানুষের হাতিয়ার। ঈমান, চিন্তা ও আবিষ্কার সুন্দর জীবনের তিনটি নক্ষত্র। খোদা তোমার রহস্যময় পোশাকের ভেতরেই তোমার আমিটির ভেতর লুকিয়ে আছে। ধর্ম কোনো মতবাদ নয়, কোনো পৌরোহিত্য নয়, কোনো অনুষ্ঠান নয়, বরং ধর্ম এমন একটি জীবন বিধান যা মানুষকে বিজ্ঞানের যুগেও তার দায়িত্ব পালনে প্রস্তুত করে এবং তার প্রতীতিকে দূর সক্ষম করে দেয়, যার ফলে সে সত্য উপলব্ধিতে সক্ষম হয়ে ওঠে।